বলো, তোমাকে কে কে ভালোবাসে বলো, বলো তোমাকে কে কে ভালোবাসে? আমি ভালোবাসি? আর কে? না, ওরকম করলে কথা হলে মজা দেবো না। কও, কে কে ভালোবাসে তোমাকে বলো। দুষ্টুমি করতে বলিনি, বলো কে কে ভালোবাসে? কে কে ভালোবাসে নাম বলো। সোনামণি। আর কে? আর কে? কে কে ভালোবাসে কও আব্বা। পচা ছেলে, তুমি আমাকে ভালোবাসো না। তুমি আমাকে একটু ভালোবাসো না, মারো খালি।
তুমি আমাকে ভালোবাসো?
তোমাকে ভালোবাসি।
কাকে?
আমাকে তো অনেক ভালোবাসো।
খালুকে ভালোবাসো না? কেন?
সোনামণিকে?
সোনামণিকে ভালোবাসি।
আর মণিকে?
মণিকে ভালোবাসি।
আর কারে ভালোবাসো?
আপাকে?
আমাকে ভালোবাসি।
লাল খালুকে?
লাল খালুকে ভালোবাসি।
আর এই যে ওই ঘরের ওই খালুকে?
খালুকে ভালো পাই না।
কেন ভালো পাও না? খালু বকা দিছিল তাই? খালু কি তোমাকে, তুমি তো খালুকে কালকে আদর দিলা, চুম্মা দিলা। তুমি তো কালকে খালুর জন্য আমাকে মারলা। তুমি তো কালকে আমারে মারলা আর খালুকে চুমা দিলা।
কালুকে চুমা দিতে নাই, কালুকে মারতে হয়।
তুমি তো কালকে আমাকে মারলা আর খালুকে চুমা দিলা।
তুমি যদি পারবে না শুয়ে ঘুম পড়ো তাহলে ভূত দেবো তোমাকে। তো ঘুমাবা? সত্যি ঘুমাবা? বলো জি।
জি।
ইয়েস।
ইয়েস।
সত্যি?
সত্যি।
সত্যি?
সত্যি।
<laughs> জোরে হাসতে তো। এরকম সুন্দর করে হাসতে হয়। তোমার নাম কি? ঘুমানোর সময় দুষ্টামি করে না, ঘুম পড়তে হয় আব্বা। ঘুম না পারলে কিন্তু আমি তোমাকে ভূত দেবো। তাহলে ঘুমাও, চুপ করে এখানে শুয়ে ঘুমাও। তুমি ভাত খাইছো কি দিয়ে? ভাত খাইছো কি দিয়ে আব্বা? হ্যাঁ আব্বু।
আমার হচ্ছে গাড়ি কই?
কোন মিনুর গাড়ি?
গাড়ি নিয়ে।
কই মিনুর গাড়ি?
.